তো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে রেসিপিটা আমরা দেখাবো paka potol bhaja। আর এই paka potol bhaja রেসিপি অনেকেই হয়তো গরম ভাতে প্রথমে পছন্দ করেন, বা অনেকে হয়তো করেন না। তো paka potol bhaja রেসিপি খুব সহজে আজকে আপনাদের সামনে তুলে ধরবো, চলুন দেখে নিই। তো paka potol bhaja রেসিপি করার আগে কিন্তু পটলগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে নিতে হবে, কারণ এই পটলে একটু বালি ভাগটা বেশি থাকে, গায়ে লেগে থাকে, যেটা বোঝা যায় না। তো সেটা ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। আর পটলের ঠিক দুই মাথা কিন্তু একটু হালকা করে চিড়ে নিতে হবে, যাতে এর মধ্যে স্বাদটা ঢোকে। আর খুব আস্তে আস্তে কিন্তু হাত বুলিয়ে বুলিয়ে কিন্তু জলে ধুতে হবে। আর দেখতেই পাচ্ছেন, তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে আমিও ধুয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু বাড়িতে paka potol bhaja করার আগে পটলগুলোকে খুব সুন্দর করে আগে ধোবেন জলে দিয়ে। এখানে কিন্তু খুব বেশি প্রেশার দিতে পারবেন না, গায়ে হাত বোলানোর মতন করেই কিন্তু আপনাকে ধুতে হবে। আর এটাই কিন্তু একটু খাটনি, তো আপনাকে কিন্তু করে নিতে হবে। আর দুই মাথা কিন্তু চিড়ে নেবেন, তবেই কিন্তু লবণের পরিমাণটা ভেতরে ঢুকবে, যার স্বাদটা কিন্তু আপনি খাওয়ার সময় পাবেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে মাথাগুলো আমরা চিড়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু মাথাগুলোকে হালকা করে চিড়ে নেবেন, খুব নরম সূক্ষ্ম। তো এই পটল কিন্তু আজকে আপনাদের সামনে ভেজে দেখাবো। আপনারা অবশ্যই paka potol bhaja রেসিপি বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন, গরম ভাতে অত্যন্ত দারুণ স্বাদ সুন্দর কিন্তু লাগবে। তো প্রথমেই কিন্তু একটু হালকা করে লবণ মাখিয়ে নেব। এখানে আমি কিন্তু হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো একটু লবণ মাখিয়ে নেবো। এদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াইতে তেলটা গরম হবে, তার মধ্যে লবণটাও আমার মাখানো হয়ে যাবে। তো তেল দিয়ে দিলাম, এদিকে লবণগুলো মাখিয়ে নেওয়া হচ্ছে। তো তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। তো এবারে কিন্তু পটলগুলো একে একে তেলে দিয়ে দিতে হবে। আর এই paka potol bhajar সময় একটা কথা মাথায় রাখবেন, আপনারা কিন্তু গ্যাসের আঁচটা একটু মিডিয়াম বা লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু পটলগুলো ভালো ভাজা হবে না, পুড়ে যাবে। আপনি যে কড়াই ভাজবেন সেই কড়াটাও পুড়ে যাবে। তাই সেই দিকটা একটু মাথায় রাখবেন, গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে রেখে আপনি পটলগুলোকে ভাজবেন, দেখবেন দারুণ কিন্তু ভাজাটা হবে, আর কড়াটাও পুড়বে না, স্বাদ হবে। কারণ এই পটলগুলো ভাজার সময় দেখবেন তেলের মধ্যে একটা আঠা ভাব চলে আসবে, যেটা দেখবেন লেগে লেগে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, আর আস্তে আস্তে কিন্তু আমি এখানে ভাজার চেষ্টা করছি।
আপনারাও কিন্তু এইরকমভাবে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে পাকা পটল ভাজাটা করার চেষ্টা করবেন। পাকা পটল রেসিপি দারুণ লাগে ভাজা খাওয়ার জন্য, অত্যন্ত দারুণ একটা রেসিপি বলতে পারি। তো আপনারা যারা যারা পছন্দ করেন অবশ্যই এইভাবে করতে পারেন, আর যারা যারা পছন্দ করেন না তাদের তো আর কিছু বলার নেই। তো দেখতেই পাচ্ছেন হালকা করে উল্টে দিয়েছি, তো আরও একবার ভাজতে হবে। তো অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতেই পাচ্ছেন যে এক পিঠ করে আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে ভাজবো তাহলেই কিন্তু পাকা পটল ভাজা আমাদের কমপ্লিট হয়ে যাবে। আপনারা কমেন্ট করে জানাবেন কারা কারা পাকা পটল খেতে পছন্দ করেন আর কারা কারা করেন না। তো একেবারে আমাদের কিন্তু পাকা পটল ভাজা রেসিপি রেডি হয়ে গেল। চলুন আজকের ভিডিও এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।